আসসালামু আলাইকুম। অরিজিনাল চিটাগং সেগুন কাঠের দারুণ একটি ডাইনিং টেবিল আজ আপনাদের দেখাবো, যেটা আপনার স্ক্রিনের সামনে দেখতে পাচ্ছেন। খুবই নিখুঁত কারুকার্যের মধ্যে সলিড চিটাগং সেগুন কাঠে ওয়াটারপ্রুফ ল্যাকার পলিশের চমৎকার এই ডাইনিং টেবিলটা আমরা তৈরি করা হয়েছে। অনেকে ল্যাকার পলিশে কারুকার্যের মধ্যে গোল্ডেন নিতে চায়, যেমন ধরেন এই টেবিলের মধ্যে দেখেন কারুকার্যের মধ্যে গোল্ডেন ব্যবহার করা হয়েছে। তো অনেক গোল্ডেন পছন্দ করে, অনেক গোল্ডেন ছাড়া পছন্দ করে। আপনি চাইলে আপনার মন মতো করে আমাদের থেকে নিতে পারবেন। আমরা নিউ মডেল ফার্নিচার যেহেতু একজন উৎপাদনশীল ফার্নিচার প্রতিষ্ঠান, সেক্ষেত্রে আপনার পছন্দ অনুযায়ী আপনি চাইলে আমার থেকে ফার্নিচারগুলো ক্রয় করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, এই চমৎকার ডিজাইনের ডাইনিং টেবিলটির সাইজ হচ্ছে সাড়ে তিন ফিট বাই ছয় ফিট। তার উপরে একটি টেন মিলিমিটার সাদা সূক্ষ্ম গ্লাস বসানো হয়েছে এবং এটা একদম সলিড চিটাগং সেগুন কাঠে ওয়াটারপ্রুফ ন্যাচারাল পলিশের ল্যাকার পলিশ করা হয়েছে। চমৎকার ডিজাইনের ডাইনিং টেবিলটি, যেটির দাম হচ্ছে আপনার নব্বই হাজার টাকা। নব্বই হাজার টাকা হলে সুন্দর সলিড চিটাগং সেগুন কাঠের ওয়াটারপ্রুফ ল্যাকার পলিশে সুন্দর এই ডাইনিং টেবিলটি চাইলে আপনারা আমাদের থেকে ক্রয় করে নিতে পারবেন। যদি আপনাদের পছন্দ হয় আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে সকল বিস্তারিত জন্য অর্ডার করতে পারবেন। আমাদের কাছে আরো হিউজ পরিমাণে ডাইনিং টেবিল রয়েছে, যেমন ধরেন এখানে আমাদের ডাইনিং টেবিল রয়েছে। আমাদের শোরুমে আসবেন, আমাদের শোরুমের ঠিকানা চট্টগ্রামের মেন সিটিতে চট্টগ্রাম পাহাড়তলি অলংকারের পাশে হাজি ক্যাম্প। হাজি ক্যাম্পে আসলে আমাদের নিউ মডেল ফার্নিচার শোরুমে দেখতে পারবেন। আমাদের শোরুমে আসবেন, দেখবেন, আপনার পছন্দের ডাইনিং টেবিলগুলো আপনার চাইলে আমাদের থেকে ক্রয় করে নিতে পারবেন। আমরা সারা বাংলাদেশে এই সুন্দর সুন্দর ডাইনিং টেবিলগুলো আমরা সারা বাংলাদেশে পৌঁছায় দিয়ে আসতেছি। তো এখানে আরো ডাইনিং টেবিল রয়েছে, তো আপনারা আমাদের শোরুমে আসবেন, এসে দেখে শুনে আপনার পছন্দের ডাইনিং টেবিলগুলো নিতে পারবেন। অথবা আমাদের কাছে সব ধরনের ফার্নিচার রয়েছে, আমাদের তিন তিনটা শোরুম, আপনার যে প্রোডাক্টটা পছন্দ হবে আপনি সেই প্রোডাক্টটা অর্ডার করে নিতে পারেন। তো ভিউয়ার্স, যে ডাইনিং টেবিলটা দেখানো হচ্ছে, যেটা আপনার সলিড দুই ইঞ্চি কাঠের মধ্যে একদম ন্যাচারাল পলিশের ল্যাকার পলিশের এই সুন্দর ডাইনিং টেবিলটির দাম হচ্ছে নব্বই হাজার টাকা। নব্বই হাজার টাকা হলে এই সুন্দর ডাইনিং টেবিলটা আপনার আমার থেকে পেয়ে যাচ্ছে। যদি পছন্দ হয় আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে সকল বিস্তারিত জেনে আমাদেরকে অর্ডার করে নিতে পারেন।